আমি তো ওদের সব খবর রাখি। মুখ্যমন্ত্রীর ঘরে রুমের মধ্যে আমার লোক আছে।
সত্যিই কি তাই? সত্যিই কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘরে শুভেন্দু অধিকারীর লোক আছে? আর সেই লোকের থেকেই খবর পেয়ে যাচ্ছেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা। রাজ্য সরকারের সিদ্ধান্তের পর সেই প্রশ্ন উঠছে। ভোটার তালিকায় অবৈধভাবে নাম তোলার অভিযোগে রাজ্যের 4 অফিসারকে সাসপেন্ড করল রাজ্য সরকার। তাদের বিরুদ্ধে ডিপার্টমেন্টাল প্রসিডিং করা হবে, তবে এখনই এফআইআর করা হচ্ছে না। 24 ঘণ্টা আগেই শুভেন্দু অধিকারী বলে দিয়েছিলেন যে সেটাই হবে। বুধবার শুভেন্দু অধিকারী দাবি করেছিলেন যে রাজ্য সরকার ঠিক করেছে যে 4 অফিসারকে সাসপেন্ড করা হবে, এফআইআর করা হবে না।
আগামীকাল মুখ্য সচিবের দেওয়া সময়সীমা, অর্থাৎ আশ্বাসের যে সময়সীমা, সেটা আগামীকাল শেষ হতে চলেছে।
ওরা একটা নোটশিট বানিয়েছে গতকাল থেকে, মুখ্যমন্ত্রী এখনো সই করছে না। তাতে আমি তো ওদের সব খবর রাখি। মুখ্যমন্ত্রীর ঘরে রুমের মধ্যে আমার লোক আছে। ওখানে সাসপেনশনের প্রপোজাল করেছে, এফআইআর করেনি। এবং সত্যিকারে ও তো কালকে 21 তারিখ জানাতেই হবে। এরা ঠিক করেছে সাসপেন্ড করব, এফআইআর করব না। যদি এই খবর আমার সত্য হয়ে থাকে তাহলে সরাসরি ইলেকশন কমিশনের ফুল বেঞ্চকে চ্যালেঞ্জ হচ্ছে। আমি আবারও মনোজ পন্তকে বলি, আপনি যদি মমতার কথা শুনবেন আপনার অবস্থা আলাপন ব্যানার্জির মতো হবে, অবসরকালীন কোনো সুযোগ সুবিধা অর্থ পাবেন না। আর আপনি যদি আইএএস হিসাবে সংবিধানের কথা মেনে চলেন তাহলে ইলেকশন কমিশনের ফুল বেঞ্চ যা বলেছে সেটাই করুন। ইলেকশন কমিশন সংক্রান্ত কোনো ডাইরেকশন মুখ্যমন্ত্রীর কাছে সই করানোর দরকার হয় না, কোনো রাজ্যে হয় না। ইলেকশন কমিশনের ডাইরেকশন এক্সিকিউট করা ব্যুরোক্রেসির দায়িত্ব এবং ভোটের সময় পুলিশেরও দায়িত্ব, এমসিসি যখন থাকে। এখানে কোনো পলিটিক্যাল সিস্টেম, কোনো গভর্নমেন্ট, মন্ত্রী, আমলা, মুখ্যমন্ত্রীর ইন্টারফারেন্স চলে না। এখানে আপনি যেটা করছেন আপনার অবস্থা আলাপন ব্যানার্জির মতো হতে চলেছে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে আপনার অবস্থা কঠিন হবে, আপনাকে সাসপেন্ডও করতে হবে, এফআইআরও করতে হবে। কালকে হচ্ছে 21 তারিখ, মহেন্দ্রক্ষণ না করলে আপনাদের সঙ্গে সংবিধানের লড়াই হবে। আর আমরা যারা ভারতীয়, আমরা সংবিধানের সঙ্গে থাকব, আমরা খালা মমতার সঙ্গে থাকব।